আরামবাগ বয়েজ হাই স্কুলের ছাত্র মোহাম্মদ শাহিদ বর্তমানে আরামবাগ বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা। গতবার মাধ্যমিকের খুব ভালো ফলাফল করে স্কুল তথা আরামবাগের মুখ উজ্জ্বল করেছিল। আবারও একবার তার প্রতিভা দেখে গর্বিত তার অভিভাবক থেকে শুরু করে স্কুলের শিক্ষকরাও। JEE মেন এ সর্বভারতীয় স্তরে 99.890% নম্বর পেয়ে মুখ উজ্জ্বল করলো আবারও আরামবাগ হাই স্কুলের। চারিদিক থেকে তার জন্য আসছে শুধু শুভেচ্ছা বার্তা, তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা ও আশীর্বাদ। গতকাল থেকে আবারও উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি, কি বলছেন তার অভিভাবক সহ মোহাম্মদ শাহিদ, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ওই তো কালকে দেখলাম সকালে রেজাল্টটা, মানে আমি সকালে এখন তো এইচএস আমার পরীক্ষা আছে, ওই জন্য দেখিনি। কালকে আবার বন্ধুরা বললো দেখতে, এবার সকালে যখন দেখলাম যে 99.89% হয়েছে, তখন সত্যি খুব ভালো লাগছে।
তুমি কত পেয়েছিলে?
আমি মাধ্যমিকে 684 পেয়েছিলাম।
এখন কি নিয়ে পড়ছো?
এখন আমি এই সায়েন্স নিয়ে, সায়েন্স স্ট্রিমে পড়ছি এইচএস।
কোন সাবজেক্ট ফেভারিট?
আমার ফেভারিট সাবজেক্ট সায়েন্সের চারটে সাবজেক্ট আমার ফেভারিট।
কবে থেকে এইচএস পরীক্ষা?
এইচএস পরীক্ষা পরশু।
কিভাবে জানতে পারলে প্রথমে?
কিন্তু কালকে সকালে আমি জানতাম না যে রেজাল্ট বেরিয়েছে, বা মায়ের ফোনে দেখলাম হোয়াটসঅ্যাপে এসেছে যে বন্ধুরা বলছে কত পেলি, আমি বললাম কত পেলাম জানবো কী করে, বললো না রেজাল্ট বেরিয়ে গেছে, তুই দেখিস নি এখনও। দিয়ে দেখলাম সব ল্যাপটপ তখন জানতে পারলাম।
ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ারই কোনো চিন্তা ভাবনা আছে।
বাড়িতে কে বেশি সাপোর্ট করে এই পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত বিষয়?
বাড়িতে বাবা মা আর আমার দিদি সব, মানে সবাই আমার প্রতি সাপোর্ট।
পড়াশোনা ছাড়া কি কি করতে ভালো লাগছে?
পড়াশোনা ছাড়া আমি গিটার শিখতাম, এই টাইম মানে গিটার মানে নিজে বাজাই, কিন্তু শেখাটা হচ্ছে না এখন, এই পরীক্ষার পরে শিখবো। আর তবলাটা বাজাই।
প্রথম থেকে কি আরামবাগ হাই স্কুল?
হ্যাঁ, প্রথম থেকে।
এর আগে ছোটবেলায় কোথায় পড়তে?
আমি 5 থেকে আরামবাগ স্কুলে পড়ছি।
আর নার্সারিটা কোথায় পড়েছিল?
নার্সারি শিশু নিকেতনে পড়তাম।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ শাহিদ।
আমাদের বাড়িতে বয়েজ হাই স্কুলের হেড স্যার এসেছিলেন, এসডিপিও স্যার এসেছিলেন,
আইসি সাহেব এসেছিলেন?
হ্যাঁ, আইসি সাহেব এসেছিলেন।
এই যে আপনার ছেলেও ভবিষ্যতে ডাক্তার হতে চায়, মা আর মেয়ে ইতিমধ্যে ডাক্তারি পড়ছে, এই যে একটা ফিলিংস মানে অনুভব কেমন?
অনুভব তো বলে বোঝানো যাবে না, কেননা ভগবানের কাছে শুকরিয়া আদায় করি সবসময়তেই। ভগবান এত ভালো ছেলে মেয়ে দিয়েছে, আর সবার আশীর্বাদেই এটা সম্ভব হয়েছে।
আচ্ছা, এখানে কত বছর আছেন?
আমাদের অ্যাকচুয়াল বাড়ি চাঁদুরে। এখানে আমরা 2012 সাল থেকে আমার বাড়িটা করেছি, কিন্তু আমি থাকি শুধুমাত্র ছেলে মেয়ের পরীক্ষার সময়, এখানে থাকি না আমরা।
তখন কে থাকে?
তখন কেউ থাকে না, চাবি দেওয়া থাকে।
কি নাম আপনার?
আমার নাম সালেমা খাতুন।
ছেলে কি খেতে ভালোবাসে?
সেটা সবই খেতে ভালোবাসে, বেশি খেতে ভালোবাসে ম্যাগি, ইপি।
মানে সারাদিন কতক্ষণ পড়ে মোটামুটি?
সারাদিন ওকে যদি এফোর্ট দেওয়া হয় 12 ঘন্টাই পড়বে, নাহলে ঘুমিয়ে পড়ে। ওর একটু পাশে ঘুমিয়ে পড়ে।
কতগুলো টিচার আছে?
টিচার নেই।
কে কে পড়ায় তাহলে?
ও বেশি নিজে স্টাডি করে, সেলফ স্টাডি। ও যেটা পড়ে, মানে বই প্রচুর কিনেছে, বইগুলো সব নিজে নিজে পড়ে। এটাই ওর সবচেয়ে প্লাস পয়েন্ট।
আপনার হাজব্যান্ড কী করেন?
আমার হাজব্যান্ড ভেটেরিনারি ডাক্তার, উনি এখন বর্তমানে বিএলডিও রায়না 2।
আপনার নাম?
আমার নাম সালিমা খাতুন, সবিতা শাহিনার মা।
পড়ছেন এখন বর্তমানে?
আমি বর্ধমান মেডিকেল কলেজে থার্ড ইয়ার MBBS student.
ভাইও কি ডাক্তার হবে আপনার দেখেই এরকম কিছু?
না, মানে ছোটো থেকে একটা ইনফ্লুয়েন্স তো কাজ করছে যে ডাক্তারি পড়বো, আর প্রফেশনটা যেহেতু খুব ভালো, নোবেল প্রফেশন, তো আর ভাইয়ের ইচ্ছা আছে ডাক্তারি পড়ার, তাই ভাই পড়বে।
ভাইয়ের যে এই এত ভালো র্যাঙ্ক করেছে, কতটা খুশি আপনি?
খুবই খুশি, মানে ওর এফোর্টটা যে আস্তে আস্তে সাফল্যের দিকে যাচ্ছে সেটাই সব থেকে বড় কথা।
আপনার নাম?
শাহিনা পারভিন।
তাহলে তো আপনার বাড়িতে একটা খুশির হাওয়া বাতাবরণ কাজ করছে নিশ্চয়ই।
বাতাবরণ বইছে, কিন্তু সেটাকে সাপ্রেস করে রাখতে হচ্ছে, কারণ এইচএস পরীক্ষা, তারপর নিট পরীক্ষা, ডব্লিউবিজেই, এখন আগে পরীক্ষা, তারপর তো রেজাল্ট।
আপনি যেহেতু ডাক্তারি পড়ছেন, একবারে জেনে নেবো, আরামবাগের তো মেডিকেল কলেজ আছে, ভবিষ্যতে কি এখানে ট্রিটমেন্ট করার চিন্তা ভাবনা আছে?
আছে, কিন্তু এমডিটা তো এখানে সম্ভব না, করার ইচ্ছাও নেই, মানে আফটার এমডি এখানে আসার ইচ্ছা আছে।